আসসালামু আলাইকুম। আজকে মৌলভীবাজার থেকে একজন আপু আমাদের কাছে দুইটা জায়ান ইন্টেলিজেন্স বুক অর্ডার করেছেন। তো আমরা এখন দুইটাকে চেক করব, চেক করার পরে প্যাক করে ফেলবো, প্যাক করে কুরিয়ার কাছে দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাই এইগুলাতে কি কি থাকবে। তো দেখেন, বাক্সের মধ্যে থাকবে একটা মার্কার, একটা USB কেবল এটাকে চার্জ করার জন্য, আর এটা এই পাশে দেয়া আছে অন অফ বাটন।
স্বরবর্ণ পড়ি। রস্য রস্যতে উট। আমরা করব জয়, আমরা করব ইসলামিক গজল।
আমি পাপী।
আমার মনের ঘরেতে কোরআন মধুর বাণী, আমি যখনই।
পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা এটাও চেক করে ফেলবো। তো এটির মধ্যেও আছে কি একটা মার্কার, একটা USB কেবল আর আমাদের মেইন বইটি।
স্বরবর্ণ পড়ি। রি, রিতে ঋতু। Alphabet S, S for sun. ইংরেজি সংখ্যা 6, 5। আরবি হরফ সমূহ। গইন, গইনতে গজালুন, গজালুন মানে হরিণ।
তো আমাদের চেক করা শেষ, এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল। এখন এইটা আমরা কুরিয়ারের কাছে দিয়ে দিব। তো আপনারা যদি এইগুলা অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।